সবাই কেমন আছেন? টাইমিং খুবই গুরুত্বপূর্ণ, বাট সাপ্লাই ডিম্যান্ড বুঝে।
আচ্ছা আচ্ছা, রাখলাম।
4 ঘন্টাতে আপ ট্রেন্ডে আছি আমরা। নিউজ রিলিজ হয়েছে একটু আগে 7:30টায়, পিপিআই। তার নিচের দিকে আপ ট্রেন্ডে যেভাবে উঠতেছে, নিচের দিকে এখানে আসতে পারে, নিচে নামতে পারে, কিন্তু আপ ট্রেন্ডে আছে। তাহলে আপ ট্রেন্ডে আমরা ট্রেড খুঁজতেছি, এটা আগে মাথায় ফিক্স করে নিছি আমরা। কিন্তু আমরা সেম টাইম জানি যে এটা এখান থেকে পড়ে কারেক্ট করতে পারে 4 ঘন্টাতে ঠিক এই ফেয়ার ভ্যালু গ্যাপে, যেহেতু ফেয়ার ভ্যালু গ্যাপ একটা পিডি এরিয়া, ডিসকাউন্ট, এক্ষেত্রে ডিসকাউন্ট এরিয়া, তো এই ডিসকাউন্ট এরিয়া পর্যন্ত আসতে পারে অথবা ভাঙ্গে উপরে চলে যেতে পারে।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ওই কেমন আছেন ভাইজান?
তো ভাঙ্গে যদি উপরে যায়, আমরা যেহেতু আপ ট্রেন্ডে আছি, আমরা চাই ওটা, তাহলে আমাদেরকে কে বাধা দিচ্ছে সেটা চিন্তা করতে হবে।
ওই আল্লাহ রাখিছে ভাই। বলতেছি কি, আমার একটা উপকার করবেন কালকে? আমি একটু অসুস্থ, হাসপাতালে ভর্তি, বুঝছেন? এখন কালকে কালেকশনে যাবেন হচ্ছে এক ভাই, সে তো আপনার ওই জায়গায় চেনে না, আপনি যে কোনোভাবে কিস্তিটা একটু ওই পারভিনকে ঘরে পাঠাই দিতে পারবেন কালকের জন্য?
তাহলে দেখেন যে 15 মিনিটে এটা একটা সাপ্লাই এরিয়া। তো সেই সাপ্লাই এরিয়াতে যে জিনিসটা হয়েছে দেখেন যে লিকুইডিটি নিচেও নিয়ে সুইপ করতেছে, নিচের দিকে
ওই যে ওই মন্টুর কলোনির ভিতরে যে হিন্নাজগো বাড়ির ওই পাশে যে পারভিন আছে না, ওগো বাড়ি। ও তো 10টার দিকে যাবে না, আপনি 10:30টার দিকে একটু পাঠাই দিয়ে না।
প্রেশার দিচ্ছে। আমরা লিকুইডিটি সুইপের একটা বিহেভিয়ার দেখতেছি, কিন্তু এই লিকুইডিটি সুইপটা ফেক হওয়া দরকার আমরা যদি উপরে যাইতে চাই।
আর সুরাব দেওয়ানি না, কালকে কালেকশন ওই পারভিন নেই, বুঝছেন? আপনি একটু ওকে বাড়ি একটু পাঠাই দিয়ে নেন ভাই।
তা সেটা কিভাবে ফেক হবে, সেটার জন্য বাধাকে দিচ্ছে।
আচ্ছা।
তা 15 মিনিটে এই এরিয়া বাধা দিচ্ছে, আমরা বুঝতেই পারতেছি। আপনি 15 মিনিটে যদি অবজার্ভ করেন ইজিলি 15 মিনিট পর পর আপনাকে ক্যান্ডেল ক্লোজ দেখতে হবে। তা আমরা সেই ক্লোজ দেখার জন্যে নিকটস্থ ডিম্যান্ড এরিয়াটাও বের করি। তা ডিম্যান্ড এরিয়া আপনি আগেরটা দেখবেন যে কোথা থেকে কারেক্ট করছে নিচের দিকে, তারপর ভাঙ্গে উপরে বের হয়ে গেছে, তাহলে ওই এরিয়াটুকু হচ্ছে ডিম্যান্ড এরিয়া। মূলত এখানে ক্যান্ডেলগুলোর বডি, ওই যে বডিগুলো বডি, আমি এটাকে একটু সরাই দিই অ্যাডজাস্ট করুক, এই যে বডি আর নিচ থেকে লো, তাহলে দেখেন ওই বডির ক্লোজিং আর নিচের লো, এটা হচ্ছে আপনার ডিম্যান্ড এরিয়া। তা সাপ্লাই এরিয়া পাই গেছি 15 মিনিটের, ডিম্যান্ড এরিয়াও পাই গেছি। তা এখন দেখেন আপনি ক্লিয়ার কিনা যে 50-50 এরিয়াতে আছে প্রাইস, লিকুইডিটিটা সুইপ করছে উপরের এবং নিচ থেকে ডিম্যান্ডটা এরিয়াটা পুশ করতেছে প্রাইসকে উপরে, এবং উপর থেকে সাপ্লাই প্রাইসকে নিচে পুশ করতেছে। দেখেন দেখা যায় কিনা ক্লিয়ার।
তাহলে এখন যে জায়গায় আছে এটা নিঃসন্দেহে একটা 50-50 এরিয়াতে আছে, কিন্তু আমরা 4 ঘন্টার বায়াসটাতে আপ ট্রেন্ড দেখতেছি যে প্রাইসটা আপ ট্রেন্ডে যাচ্ছে, যেখানে লজিক্যালি প্রাইসটা নিচেও যেতে পারে, এখান থেকে কারেক্ট করতে পারে তার এই ফেয়ার ভ্যালু গ্যাপ পর্যন্ত, অথবা ভাঙ্গে উপরে দৌড় দিতে পারে।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, কালকে কিন্তু কিস্তি, বুঝছেন? আচ্ছা।
8:10 বাজে, 7:30-এ নিউজ হয়েছে। নিউজের সময় কি হয়েছে সেটা একটু আমরা যদি খেয়াল করি, নিউজ যখন আসছে ও নিচেরটাকে ক্লিয়ার আউট করছে, দেখেন নিচের লিকুইডিটি নিছে, উপরের লিকুইডিটি তার আগে নিছে। তার মানে এই এরিয়া বেস করে যারা বাই সেল করছে, এখান থেকে যারা বাই নিছে উপরে যাবে ভেবে, আর এখান থেকে যারা সেল নিচ্ছে এই এরিয়াটাকে রেজিস্ট্যান্স ভাইবে, তাদের সবার স্টপ লস আছে এর উপরে অথবা এর নিচে। তো সেই স্টপ লসগুলোকে হার্ন করছে, করে সাপ্লাই ডিম্যান্ড এরিয়া চাপ দিচ্ছে উপরে নিচে এবং 50-50 বা ইকুইলিব্রিয়ামে আছে। তো এটা 8:30-এর দিকে একটা আপনি দেখতে পারেন যে ওপেন যেহেতু হয় 8:30-এ নিউ ইয়র্ক, তো ওই 8:30-এর সময় এখানে কোন দিকেও রেসপেক্ট ডিসরেসপেক্ট ক্যান্ডেল বিষয়টা চলে আসলো। আগের ভিডিও দেখে নেবেন, বাট আমি শর্টে বুঝাই দিই যে এখানে উপরে যেতে যে উপরেই যদি যায়, যে উপরে যাচ্ছে, নিচে পড়তে যেও উপরে স্ট্রংলি ক্লোজ করছে, তাহলে বলবে যে উপরের দিক থেকেই উপরের দিকে কোনো মানে রিজেকশান পাচ্ছে না বলেই আবার ওই দিকে ক্লোজ করলো। তার মানে আপনার রেসপেক্টটা এদিক থেকে আসছে আর উপরের সাইডটা ডিসরেসপেক্টেড হচ্ছে, ওই কারণে আপনার উপরের দিকে ক্লোজ করতেছে। যেটা দেখেন যে পুশ করছে, নিচে ডিম্যান্ডের দিকে আসছে, সাপ্লাই চাপ দিছে, এবং আবার যদি উপরে যে এখানে ক্লোজ করে স্ট্রংলি, যেহেতু রিসেন্ট রিজেকশান এটা হাইয়ের উপরে, that can recommend যে ওটা আপনাকে রিকমেন্ড করতে পারে যে আপনি প্রাইসটা ওদিকে ডেল্টাটা শিফট নিচ্ছে, ডেল্টা শিফট বলি আমরা যেটাকে। তার ডেল্টা শিফট নিয়ে আগে আমি কথা বলে আসছি, ওটা আপনারা একটু দেখেন আগের ভিডিওতে, বাট বিষয়টা ওইটাই যে আপনার লিকুইডিটি নিচে সুইপ করে নিচের দিকে যেহেতু অ্যালাইন করছে, তাহলে প্রেশারটা এই দিকেই তো যাওয়ার কথা, নিচেই যাওয়ার কথা, তাহলে কিন্তু নিচে আবার যাইতে পারলো না। তাহলে ডেল্টাটা আমরা এখান থেকে দেখতেছি লিকুইডিটি নিয়ে নিচের দিকে যাওয়ার কথা, কিন্তু নিচে না যে লিকুইডিটি নিচের থেকে নিয়ে উপরে আবার আসছে, কিন্তু এ আবার বলতেছিল উপরে যাবে, কিন্তু উপরে না যে আবার নিচে রিজেক্ট হচ্ছে। তার মানে 50-50, 50-50-তে আছে। তা প্রথম যেহেতু ঢুকছে এই ক্যান্ডেলটা উপরের দিকে, ফলে এর হাইটা গুরুত্বপূর্ণ, এর হাইটা আমাদের কাছে ভ্যালুয়েবল, যেহেতু এ রিজেক্ট করে নিচে ফেলছে, তাহলে এর উপরে অর্থাৎ পরবর্তীতে আবার যেহেতু উপরে উঠে আবার, তার মানে এবার হাই আপডেট করলেন যে এটা হচ্ছে আপনার রিসেন্ট হাই, তাহলে এর উপরে প্রাইসকে স্ট্রংলি ক্লোজ করতে হবে যদি আপনি এই সাপ্লাই এরিয়াটাকে বাতিল গণ্য করতে চান। তা that would be, ওটা একটা সম্ভাবনা হবে, ওইটাই না যে হবেই, বাট আপনি একদিকে ঝোঁকটাকে প্রমাণ করলেন এবং তার জন্যে ওয়েট করলেন, ক্যান্ডেল ক্লোজ হতে দিলেন, এটা কিন্তু একটা আপনার প্র্যাকটিস, সিস্টেমেটিক একটা প্র্যাকটিস, যে উপরের দিক থেকে নিচে পড়লো আবার উপরে আসলো, তাহলে ওই যে হাইটা, ওই হাইটার উপরে যে আবার পড়তে যেও নতুন হাইটার উপরে ক্লোজ করলো, তাহলে ডেল্টাটা নিচে না যে উপরে উঠতে যেও উপরে ক্লোজ করলো, ডেল্টা শিফটটা উপরের দিকে, তার মানে আপনার সাপ্লাই এরিয়াটাকে বাতিল করার যে একটা চিহ্ন আপনি পাচ্ছেন সেটাকে আপনি ট্রেড করতেছেন। That just a possibility, ওটা ফিক্সড না যে আপনি ওটা হবেই। তারপরে তা ওখানে হচ্ছে এবার অ্যাটিটিউড, যে আপনি যেমন এই ক্যান্ডেলটা দেখেন ক্লোজ করছে আপনার বিয়ারিশ, তা এটা 50-50 এরিয়াতে আছে। আপনি যখন উপরে ট্রেড নিলেন, যদি ক্লোজ করতো এর উপরে হাইতে, তাহলে আপনার অ্যালাইন করে গেল ট্রেন্ডের সাথে, যেটা উইকলি এবং 4 ঘন্টার আপ ট্রেন্ডের দিকেই ডেল্টাটা শিফট করছে 15 মিনিটেও, তাকে বাধা দেবে যে সাপ্লাই এরিয়াটা, সেই সাপ্লাই এরিয়ার উপরে চলে আসছে সে, তাহলে আপনি ওই দিকটাতে এবার ট্রেড নেন এবং ওই সম্ভাবনা যখনই আপনি পা দিলেন তখনই আপনি প্রফেশনাল হন। প্রফেশনালরা কি করে? প্রফেশনালরা দেখেন আপনি যে লসে যায় আপনার মনে হয় কি যে আরও লাভেও আসবে, একটু ওয়েট করি ওয়েট করি, আপনি আশাবাদী হচ্ছেন, অপটিমিস্টিক বলে যেটাকে। যখনই লাভে আসে অ্যাজ এ নিউবি ট্রেডার, আপনি যারা নতুন বা অনেক দিন ধরেও করেন যারা, তাদের মধ্যে অ্যাটিটিউড দেখা যায় যে ওটার কারণেই 90% ফেল করে। যে যখন আবার প্রফিটে যাচ্ছে ওর মধ্যে ইনসিকিউরিটি আসে, সে পেসিমিস্টিক হয়ে যায়, যদি ওটা লাভটা না পাই তাহলে। প্রফেশনাল অ্যাটিটিউডটা কমপ্লিটলি ডিফারেন্ট, মানে উল্টায় দেবেন। প্রফেশনালরা কী করে, যখনই লসের দিকে যাচ্ছে তখনই সে দেখে যে লসটা তাহলে এটা আমার লেভেল, তাহলে এটাকে আরও রিজনেবলি কমানো যায় কি না। সিম্পল, যে আপনি লসটাকে ছোট করতেছেন। আর যে বাড়তিছে তখন সে খুব অপটিমিস্টিক হয়ে যায় যে এটা আরও উপরে যাবে, তাহলে সেটার জন্য সে ওয়েট করে, প্লে আউট করতে দেয়, প্রাইসটাকে একটু পুল ব্যাক হলেও সে কাটে না, তারপর আবার জাম্প করে উপরের দিকে যাবে সেটার জন্য অপেক্ষা করে, কারণ সে অপটিমিস্টিক যে ও আরও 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 যাবে উপরে। This is দেখেন যে কমপ্লিটলি ডিফারেন্ট একটা মেন্টালিটি। নিউবি আপনারা যারা এবং যারা অনেকদিন ট্রেড করেও সফল না, এবং 90% ট্রেডারদের অ্যাটিটিউডটা দেখেন যে পরিপন্থী একেবারে প্রফেশনালদের থেকে। প্রফেশনালরা উপরে তার দিকে যখন যায় তখন সেটা আরও যাবে, অপটিমিস্টিক হয়। আর আপনি সেই জায়গায় মনে হচ্ছে যে ওরে আল্লাহ, যদি আমি এই টাকাটুকু আর না পাই যতটুকু প্রফিট আসছে, তখন আপনি কাইটে ছোট করে ফেলেন যেই, তাহলে আপনার লাভটা কি? কারণ আপনি লস আবার যখন নিচ্ছেন তখন কোনো একটা লস, আপনি লসে গেলে মনে করতেছেন কি ও আল্লাহ এই লসটা তো হচ্ছে, আমি তাহলে যদি আরেকটু স্টপ লস বাড়াই দিই তাহলে ওইটা লস না হয় লাভে আসবে। এতে করে আপনার লস বড় হয় সাইজে, কারণ ও ফাইনালি যে হিট করে হয়তো এক দুইবার কাজ করতে পারে, বাট প্রবাবিলিটির বেসিসে যখন ও হিট করবে তখন কিন্তু অনেক বড় একটা লস আপনি সাফার করছেন। তো সেটা সাফার করার পরে প্রফিটে আবার যখন আসলো তখন আপনি যদি ছোট প্রফিটেই অনভ্যস্ত হয়ে ইনসিকিউর ফিল করে পেসিমিস্টিক হয়ে কাইটে দেন, তাহলে আপনি প্রফিট বড় হইতে দিচ্ছেন না, সেম টাইম লস বড় করতেছেন। দেখেন প্রফেশনালরা কীভাবে আপনার থেকে একেবারে ডিফারেন্ট। তা আমরা সম্ভাবনায় ট্রেড করতেছি, এটা মাথায় রাখবেন। আর 50-50 এরিয়া বেস করে ডেল্টা শিফট বুঝবো আমরা, সেটা নিয়ে কাজ করা শুরু করব। যারা এইভাবে হস্তসিদ্ধ হইতে চায়, এখানে সাপ্লাই ডিম্যান্ড জানতে হবে, ডেল্টা শিফট আমরা কিভাবে করতেছি, ফেয়ার ভ্যালু গ্যাপগুলো, সুইং হাইগুলো যে প্রিমিয়াম, সুইং হাই লো আর ফেয়ার ভ্যালু গ্যাপ, ওগুলো যে প্রিমিয়াম এবং ডিসকাউন্ট, এটা আমাদেরকে হস্তসিদ্ধ হতে হবে। যেমন এগুলো আপনার ডিসকাউন্ট এরিয়া সব, আর এখানের এগুলো প্রিমিয়াম ছিল সব এই হাইগুলো, এবং এটা যে একটা সাপ্লাই এরিয়া, এবং এটা যে একটা ডিম্যান্ড এরিয়া, এবং এটা যে চাপ দিচ্ছে ওটাও যে চাপ দিচ্ছে, কেন দিচ্ছে, 50-50-তে আছে। এবার ডেল্টা কোন দিকে শিফট করে দেখেন, মার্কেট তখন একটা ইজি হয়ে আসে।
তা বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা যারা ডিটেলসে শিখতে চান পার্সোনালি নক করবেন। আমি কোর্স ফি নিই 5000 টাকা, 2 সপ্তাহ লাগবে আপনাদেরকে পুরো ডেলিভারি দিতে। যারা 2-3 বছরের এক্সপিরিয়েন্স আছে ভালো হবে। নতুন যারা তাদেরকে বলবো একেবারে নতুন হলে আপনি শুরু করলে খেয়ে হারায় ফেলবেন, কারণ আপনি এতই নতুন। এ কারণে কথা বলতে পারেন, বেসিক যেগুলো শিখতে হবে সেগুলো বলে দিব, তারপরে ওগুলো শিখে আমার কাছে আসবেন। ভালো থাকবেন বন্ধুরা, কথা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।